তোজো আসলি?
হ্যাঁ চলে আস।
বসে আছিস? আমি লক্ষ্য করিনি। দাঁড়া, ঝোলটা এখনো আজকে নামানো হয়নি কড়া থেকে। হ্যাঁ কড়া তো শুধু কড়া তুমি খাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও খাওয়া দাওয়ার জন্য এসেছি। তো এখানে আজকে হয়েছে ফুলকপি আর আলু আর ডিম দিয়ে ঝোল, আর এখানে রয়েছে মাছ, রুই মাছের তিনটে পিস ছিল, দিচ্ছি।
মা একটু তাড়াতাড়ি দাও,
রুই মাছের তিনটে পিস ছিল, সেগুলো দিয়ে আলু দিয়ে আর সরষে পোস্ত দিয়ে ঝাল। আর এখানে আমার ফেভারিট আছে একটু ওল ভাতে, এটাকে এটাকে সরষে বাটা আর কাগজি লেবু আর ঘি, নুন এইসব দিয়ে মেখেছি।
আমি নেব না।
আর এখানে আছে একদম চিচিঙ্গার পোস্ত, এতে বেশি তেল হয়ে গেছে, বরবাবু এক্ষুনি রেগে একদম অস্থির হয়ে যাবেন, তেল বেশি হয়ে গেছে। তো আমরা এখন জমিয়ে খাওয়া দাওয়া করবো। একদম ধোঁয়া ওঠা ধোঁয়া ওঠা ভাত এখানে রয়েছে, দিয়ে দিচ্ছি বড়বাবুকে ভাত। তোজো ফোন রাখবি?
হুম,
ফোনটা রাখ, ফোনটা রাখ, আমি কিন্তু খাইয়ে দেবো না, আজ আমি বলেই দিলাম। হ্যাঁ
নিজেই খেয়ে নেবো,
খেয়ে নিবি? ঠিক আছে, দেখা যাবে, দেখবো। নিজে খেয়ে নিস না আমাকে খাইয়ে দিতে হয়, দেখা যাবে।
খেয়ে নেবো নিজে।
খেয়ে নিবি?
ও
দিয়ে দিলাম সবাইকে সাদা ভাত, আমিও নিয়ে নিই। একদম শরীরটা ভালো নয়, দুদিন ধরে রাত্রে একদম ঘুম হয়নি, দুটো রাত শরীর একদম ভালো নয় একদম। এবার তোদেরকে দিয়ে দেবো একটু করে ওল ভাজা, নিতেই হবে, একটু নিতে হবে, যেটা বাড়িতে হবে নিতে হবে, বললে হবে না।
আমি না, please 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 না,
কি প্লিজ একটু নে,
একটু নে না,
না,
খেয়ে না বাবু, খেয়ে দেখ, সব জিনিস খেয়ে না দেখলে জানবি কি করে।
আমার হাত মা কুটকুট করো না,
কুটকুট আর কুটকুট করবে বলে ভয়ে খাবি।
এটা সেই তো সেই ওল নয়, দেশি,
আমি খাবো
আরে আরে এদিকে দেখ, আরে আমি শুধু মুখে খাচ্ছি।
এটা দেশি ওল তো নয়। আরে তুই মাকে মাকে বিশ্বাস করিস না, আমি তো বলছি এটা দেশি ওল নয়, খা,
প্লিজ মা, প্লিজ প্লিজ, আমি খাবো না,
খেয়ে দেখ আগে।
আমি খাবো না।
না চিচিঙ্গা বস্তু না,
এইটা দাও, ওইটা দেবো। ওর হাত দুটো এটা বলটা দিয়ে
ও বিশ্বাসই করেনি, বলছি এটা নয়, বিশ্বাসই করছে না যে ওটা কি গো তুমি খাচ্ছ বলো তো, ঠিক হচ্ছে?
আমি ফাইনালি খাবো।
হ্যাঁ
না
আগে আলু দিয়ে আর এই আলু দিয়ে মাছ দিয়ে ঝাল, এটা দিয়ে খাও আগে। লেবু নিবে তুমি? হ্যাঁ,
একটু।
আর একটা লেবু কাটলে হতো।
হুম হুম।
হ্যাঁ, ওটা বাবু নিবে তো। বাবু তুই কোন মাছটা নিবি বল? দেখা, এই তো দাদাটা।
তুলো ওটা, তুলো তুলো।
হ্যাঁ এটা নে। এটা দিয়ে আগে একটু খা, তারপর ঝোলটা দিয়ে খাবি, ঠিক আছে?
আমি এটা দিয়ে মাখবো না, জল দিয়ে
নাও ওল ভাতাটা খেয়ে নাও, শুকনো ভাতে এক গালে খেয়ে নাও, কিছুই হবে না, খেয়ে নাও। সব জিনিসেরই একটা সিজনের জিনিস,
দেখ এরকম করে যখন
আমি খাবো না, প্লিজ
সব কিছুরই খাওয়ার দরকার আছে, ঠিক আছে? সব কিছু খা। আমি এত কষ্ট করে এই গরমে রান্না করলাম, খেয়ে নে না, কি আছে?
প্লিজ মা, প্লিজ।
ঠিক আছে, খেতে হবে না, নাও নিয়ে নিলাম। আর প্লিজ করতে হবে না, আর খেতেও হবে না, খাইয়ে দিতে হবে।
না খাই, আমি খেয়ে নেবো।
আজকে আমরা খাওয়া দাওয়ার জন্য এসেছি, খেয়ে নেবো এখানে। আমি নিলাম, এখানে নিয়েছি, আমি ওল ভাতেটা দিয়ে খাবো। আমার ওল ভাতে খেতে খুব ভীষণ মায়া, ওরা খুব আর ভীষণ দুটো একসাথে এই দুটো কথা আমি ব্যবহার করি। পাগল তো, ঠিকঠাক বলতে পারি না। দারুণ সুন্দর, যারা যারা পছন্দ করেন তারা জানেন কত সুন্দর, আমাকে বলতে হবে না, মুখ থেকে একবারে বেরিয়ে যাচ্ছে। হুম,
মাছটা থেকে একটা বাজে গন্ধ শোনা।
আহ তুই ওল ভাতেটা খেলি না কি গো তুমি বলো?
মাছটা
হুম, খারাপ লেগেছে তুমি বলো, ওকে বোঝাও না, ওই করে করে সব জিনিস তো খেতে শিখছেন তো।
আমি খেয়ে নিয়েছি তো।
খাইয়ে দিই সব,
না, ডিমের ঝোলটা দাও।
খাইয়ে দেবো না, জল দিয়েছি বাবার কাছে।
না না, ডিমের ঝোলটা
আগে ডিমের ঝোলটা দিয়ে দেবো। কোনটা নিবি? তোর তো আবার বেশি ভাজা ভাজা চাই। নে নে নে, এটা দিয়ে দি।
আমি খাবো না। মাছ আছে, আমি আর ডিম নেবো।
ফুলকপি দিই বাবু একটা, ফুলকপি দিয়ে দি একটা নে।
আর টুকুই না, না না,
তুই তো সবই নিবি না,
হুম, ডিম খাবো
তাহলে হাফ হাফ নিয়ে নি না, তুমি হাফ আমি হাফ, ঠিক আছে? দাঁড়াও কেটে নি। একটা একটু ফুলকপি নাও আর একটা আলু নাও। ভাত নেবে দুটো?
না।
হ্যাঁ, সেবেলা আবার তো ফ্রিজের মধ্যে দুধ আছে, মা হচ্ছে দিয়ে পাঠিয়েছিল দুধটা, ওটা গরম করা হয়নি। নাও তুমি হাফ নিয়ে নাও। আমার সত্যি কথা বলতে তোরা বিশ্বাস অবিশ্বাস তোদের ব্যাপার, আমার ওল ভাতেটা দিয়েই খাওয়া যাচ্ছে। এই তরকারিগুলো রেখে দেবো, কালকে খাবো। হুম, মনে হচ্ছে এগুলো রেখে দিই, কালকে খাবো।
তুমি ফুটিয়ে রেখেছো ওখানে?
হুম।
না, তা কিচ্ছু মনে হচ্ছে কি খাওয়া
সবারই খাওয়া গেল, বাবারও খাওয়া গেল, আমারও হয়ে গেল।
না, ডিমের ঝোলটা
আমি রুমে চলে যাবো। হুম, ঝোল দেবো? হুম,
ভাত ভাতটা মাখবো না, আমি চলে যাবো।
লেবুটা নি নিচুড়িস নি লেবুটা?
বাবা দাও।
লেবুটা আমি ইয়ে করবো, ঝাড় রস নেহা নিবি?
হুম।
আর একটু ওল আছে, কালকে করবো। হুম, দারুণ খেলাম, খাচ্ছি। হুম, আমার আজকে হুম সব কিছুই খাই, অল্প অল্প সব কিছুই খাই। তোর ভাতটা মেখে দিই বাবু?
মাছটা খাবো না, কি গন্ধ,
কি গন্ধ? হুম, কোনো গন্ধ নেই, খেয়ে নে।
একটু গন্ধ ছাড়ছে,
না রে বাবু, বাবাকে জিজ্ঞেস কর, কোনো গন্ধ নেই।
দেশি মাছের কি গন্ধ হবে রে?
একটু হাফ খা, ঠিক আছে, হাফ খা। লেবুটা নিচুড়ে দিয়েছিলাম, দেখ ঠিকঠাক হয়েছে না? আর একটু দেবো? হুম, আর একটু দেবো লেবু? হুম, লেবু আর একটু দেবো?
আজকে দাও।
নে নে, তাড়াতাড়ি খেয়ে নে। খাওয়া প্রায় হয়ে আসলো। ভাত তো একদম কম খাই, একটু ভাত, তরকারি অনেকগুলো হয়ে গেছে। ভাত শেষ হয়ে গেল, তরকারি রয়ে গেল। দুটো বেজে গেছে। আমাদের একটু দুপুরে রাত্রে দুটোতে একটু দেরি করেই খাওয়া হয়। রাত তো প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। দোকান থেকে আসার পর আবার তোজোকে একবার পড়াতে বসি, তারপর খাওয়া দাওয়া করি।
ডিমের ঝোলটা ইয়ামি।
আর দুপুরে স্যার পড়ান, জায়গা তো খুব কম, যেখানেই স্যার পড়ান সেখানে একটু
রান্না।
রান্নার স্ল্যাব করা আছে, সেখানে রান্না করতে হয়। ওই জন্য স্যার না ছাড়লে আমি করতে পারি না, আর ওই জন্য দুপুরেও দেরি করে খাওয়া হয়। বড়মশাইয়ের একদম খাওয়া ফিনিশ। দেখুন, তুমি এই ডিমটা নেবে? হবে না? একটা রয়ে গেল তো। বাবু নিবি?
না।
কেমন খেলে বলো? হুম,
দারুণ হয়েছে।
ভিডিওটির জন্য বলছো? বাবা বা
না বললে উপায় আছে? খারাপ বলা চলবে না, আর রেগে যাবে।
বাবু কেন বলছিস? ভিডিওর জন্য না বাবু, সত্যি বল।
ভালো।
তো সবাই খেয়ে নিন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।